বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো আলু দিয়ে গরুর মাংস। আলু দিয়ে গরুর মাংস কী করে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে চলুন দেখি কী করে রান্নাটা করলাম, আপনাদের সাথে শেয়ার করব। বাজার থেকে একদম টাটকা গরুর মাংসটা নিয়ে আসছি। দেখেন, এটা ছিল ষাঁড় গরুর মাংস। আর ষাঁড় গরুর মাংস চেনার উপায় হলো লাল। তো আমি সবসময় ভালো জিনিসটা আনার চেষ্টা করি, আপনাদেরও সেটা শেয়ার করি। আর এই আলু মাংসটা আমি কী কী দিয়ে রান্না করব দেখাইতেছি। এখানে নিয়েছি আমি বগুড়ার নতুন দেশি আলু, নিয়ে আছি পেঁয়াজ কুচি, লবণ, আদা রসুন বাটা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, কাঁচামরিচের ফাঁকি। তো আমি এগুলো সম্পূর্ণ মশলাগুলো আমি নিজে হাতে তৈরি করে নিই, বাজার থেকে নিয়ে আসা। আমি বাজারের ফাঁকে খোলা মশলা ব্যবহার করি না। মশলাগুলো আমি মরিচটা আইনা সুন্দর মতো রোদ্রে দিয়ে শুকায় তারপর বাঙায় নিই। এখানে আমি দুই চামচ লাল মরিচের ফাঁকি দিয়ে দিলাম, দুই চামচের হলুদের ফাঁকি দিয়ে দিলাম, কাঁচামরিচের ফাঁকি এক চামচ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক টেবিল চামচ আদা রসুন বাটা, ফালা ফালা করে পেঁয়াজ কাটা দিয়ে দিব, তেজপাতার ফাঁকি। এখানে চারটা পাঁচটা তেজপাতার বেশি আছে, আমি এক চামচ তেজপাতার ফাঁকি দিয়ে দিলাম। এটাও আমি আয়না রোদে শুকাইয়া নিজে পরিষ্কার করে ভাঙায় ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। গরুর মাংসতে যে যে পরিমাণ তেল লাগে আমি অতটুকু তেল দিয়ে দিব। এখানে আমি বেশি তেল দিব না, আমি তেল কম খাই সবসময়। তেল মশলা আমি সবসময় কম খাই, আর মশলাটাও আমি কম খাই। আর গরুর মাংস সবসময় চেষ্টা করবেন মাখিয়ে রান্না করার জন্য। মাখিয়ে রান্না করলে অসাধারণ স্বাদ হয়, একদম মনে হবে যে কুরবানি মাংস খাইছেন। আর ষাঁড় গরুর মাংস হলে তো কোনো কথাই নেই। আর সবাই সব কিছু সবাই কীরকম রান্না করে, সবার রান্নার মতো আর আমার রান্না হয় কি না জানি না, কিন্তু সবার রান্নাগুলো কিন্তু অসাধারণ সুন্দর হয়। আমি সবার ভিডিওই দেখি, খুবই ভালো ভালো ভিডিও করে, অনেক সুন্দর সুন্দর রান্না দেখতে ভালোই লাগে। আমি অনেক সময়ই আমার নামাজ পড়ার পরে আমার যেই সময়টুকু থাকে আমি মানুষের ভিডিও দেখেই সময় পার করি। তো আমার ভিডিওগুলো অনেকে ভালোবাসে। তো এই মাংসটা আমি দশ মিনিট পর, দশ পনেরো মিনিট রান্না করব, ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখেন আমার মাংসটা কষা হয়ে গেছে, একদম তেল তেল আসছে, বেশি পানি দিয়ে নেই। দেখ আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে রান্নাটা করলাম সম্পূর্ণটা। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। দিয়ে দিব এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো, আমার হইলো গ্যাসের চুলা, খালি পাতিল নড়াচড়া করে, ভালোভাবে নাড়াও দিতে পারি না। ভিডিও করতে হলে এত নাড়াচাড়া করলে ভিডিও সুন্দর আসে না। দেখেন কত সুন্দর কষা হয়েছে মাংসটা। তা এরকম করে যারা মাংস কষা খেতে চান একবার হলো ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদ। একদম হালকা মশলা ঘরোয়াভাবে কিভাবে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। মাংসটা ভাজা ভাজা করে কষা করে নিয়েছি। আমি এখন কিছুটা আলু দিয়ে দিব, দিয়ে দিব কিছুটা ঝোল। আমার সম্পূর্ণ দেওয়া হয়ে গেল। এই রান্নাটা আমি আর পাঁচ মিনিট করব, বেশিক্ষণ লাগবে না আমার, যেহেতু আমি আলুটা সিদ্ধ করে দিছি, আমার রান্না করতে বেশি সময় লাগবে না। তো আপনারা যারা গরু মাংস মাখিয়ে রান্না খেতে চেষ্টা করেন, কিভাবে রান্না করবেন জানেন না, তো আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু গরু মাংস রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। আমার তরকারিটা এখানে রান্না করা হয়ে গেল। তরকারিটা আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব কিছুটা। হয়ে গেল গরু মাংস দিয়ে আলু দিয়ে ঝোল। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আর ভিডিওটা না টেনে এখানেই রেখে দিলাম। আসসালামু আলাইকুম।